Transfer solar.
বিজ্ঞানীদের কাছে এক অমীমাংসিত রহস্যের নাম আটলান্টিক মহাসাগর। উনিশ শতকের বারো সালে এই মহাসাগরেই ঘটে বিশ্ববিখ্যাত টাইটানিক জাহাজ ডুবে যাওয়ার মর্মান্তিক ঘটনা। শুধু তাই নয়, নানা অজানা রহস্য ও বিমানের অদ্ভুত দুর্ঘটনার কারণে আটলান্টিক মহাসাগর আজও আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে। এটি পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মহাসাগর। শুনে অবাক লাগলেও এই বিশাল মহাসাগর পৃথিবীর পৃষ্ঠের প্রায় এক পঞ্চমাংশ এলাকা দখল করে আছে এবং পৃথিবীর মোট জলভাগের প্রায় উনত্রিশ শতাংশ পর্যন্ত বিস্তৃত। আসুন আর দেরি না করে আটলান্টিক মহাসাগরের নানা দিক সম্পর্কে বিস্তারিত জেনে নিই। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর যারা নতুন যুক্ত হয়েছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনের অল অপশন সিলেক্ট করুন। এই মহাসাগরের আকৃতি ইংরেজি বর্ণ এস অক্ষরের মতো দেখতে। ইউরোপীয় চিন্তাধারায় বলা হয় এটি পুরনো পৃথিবী ও নতুন পৃথিবীর মাঝে বিভাজক রেখার মতো কাজ করে। মহাসাগরটির পশ্চিমে রয়েছে উত্তর ও দক্ষিণ আমেরিকা, আর পূর্ব দিকে অবস্থিত ইউরোপ ও আফ্রিকা মহাদেশ। উত্তর দিক থেকে দক্ষিণ দিক পর্যন্ত বিস্তৃত এই মহাসাগর উত্তর মহাসাগরকে দক্ষিণ মহাসাগরের সঙ্গে যুক্ত করেছে। আটলান্টিক মহাসাগর ডেনমার্ক প্রণালী, গ্রিনল্যান্ড সাগর, নরওয়েজিয়ান সাগর ও বারেন্টস সাগরের মাধ্যমে আর্কটিক মহাসাগরের সঙ্গে সংযুক্ত। দক্ষিণ আমেরিকার কেপ হর্ন অঞ্চলের কাছে এটি প্রশান্ত মহাসাগরের সঙ্গে মিলিত হয়েছে এবং আফ্রিকার দক্ষিণ প্রান্তে ভারত মহাসাগরের সঙ্গে যুক্ত হয়েছে। এভাবে এটি আমেরিকা মহাদেশকে ইউরেশিয়া ও আফ্রিকা থেকে পৃথক করেছে। পৃথিবীর মোট এলাকার প্রায় এক পঞ্চমাংশ জুড়ে বিস্তৃত এই মহাসাগরের আয়তন প্রায় দশ কোটি চৌষট্টি লক্ষ ষাট হাজার বর্গ কিলোমিটার। এর মধ্যে উত্তর আটলান্টিকের আয়তন প্রায় চার কোটি চৌদ্দ লাখ নব্বই হাজার বর্গ কিলোমিটার, আর দক্ষিণ আটলান্টিকের আয়তন আনুমানিক চার কোটি দুই লাখ সত্তর হাজার বর্গ কিলোমিটার। উপকূলীয় সাগরসহ আটলান্টিক মহাসাগরের মোট উপকূলের দৈর্ঘ্য প্রায় এক লক্ষ এগারো হাজার আটশো ছেষট্টি কিলোমিটার। এর গড় গভীরতা তিন হাজার ছশো ছেচল্লিশ মিটার বা প্রায় এগারো হাজার নয়শো বাষট্টি ফুট। এই মহাসাগরের সবচেয়ে গভীর স্থান হল পুয়ের্তো রিকো ট্রেঞ্চ, যা মিলোয়াকি দ্বীপ নামে পরিচিত। এর গভীরতা প্রায় আট হাজার তিনশো ছিয়াত্তর মিটার বা সাতাশ হাজার চারশো আশি ফুট। প্রতিধ্বনি বা সোনার প্রযুক্তি ব্যবহার করে প্রথমবারের মতো এক ব্রিটিশ নাবিক এই গভীরতার পরিমাপ নির্ধারণ করেছিলেন। এই বিশাল মহাসাগরে রয়েছে প্রায় তিন কোটি দশ লাখ ঘন কিলোমিটার পানি। আটলান্টিক মহাসাগর পৃথিবীর মোট জলভাগের প্রায় উনত্রিশ শতাংশ এলাকা দখল করে আছে। বিশ্বের সবচেয়ে বিপজ্জনক জলরাশির তালিকায় এটি দ্বিতীয় স্থানে অবস্থান করছে। এই সমুদ্রের পানি অনেক উপাদান দ্বারা প্রভাবিত হয়, যেমন উপকূলীয় বাতাস, পানির তাপমাত্রা এবং স্রোতের গতি। পৃথিবীর ঘূর্ণন, বায়ুপ্রবাহের দিক, সমুদ্র জলের লবণাক্ততার পার্থক্য এবং উষ্ণতার ভিন্নতা মিলেই সমুদ্রের জলকে এক স্থান থেকে অন্য স্থানে নিয়মিতভাবে প্রবাহিত করে। এই ধারাবাহিক গতিকেই বলা হয় সমুদ্র স্রোত। আটলান্টিক মহাসাগরের গুরুত্বপূর্ণ স্রোতগুলোর মধ্যে রয়েছে কুমির স্রোত, বেঙ্গুয়েলা স্রোত, দক্ষিণ নিরক্ষীয় স্রোত, ব্রাজিল স্রোত, উত্তর নিরক্ষীয় স্রোত, উপসাগরীয় স্রোত, উত্তর আটলান্টিক স্রোত, ক্যানারি স্রোত এবং ল্যাব্রাডোর স্রোত।
আটলান্টিক শব্দটির অর্থ হল অ্যাটলাসের সমুদ্র। প্রাচীন গ্রিক পুরাণ অনুযায়ী নৌপরিচালনা ও জ্যোতির্বিজ্ঞানের দেবতা অ্যাটলাসের নাম থেকেই এই নামের উৎপত্তি। অনেকের বিশ্বাস, টাইটানদের পর তিনি অনন্তকাল ধরে আকাশকে কাঁধে ধারণ করেছিলেন। এই দেবতার নাম থেকেই অ্যাটলান্টিস শব্দটি আসে, যা ধীরে ধীরে অ্যাটলান্টিক নামের রূপ নেয়। ঊনবিংশ শতাব্দীর মাঝামাঝি পর্যন্ত দক্ষিণ আটলান্টিককে ইথিওপীয় মহাসাগর নামে ডাকা হতো, যার উৎপত্তি হয়েছিল প্রাচীন ইথিওপিয়া শব্দ থেকে। তারও আগে ইংরেজরা এই সমুদ্রকে চিনতেন গ্রেট ওয়েস্টার্ন ওশান নামে। ইউরোপীয়দের ধারণা অনুযায়ী আটলান্টিক মহাসাগরই পুরনো বিশ্বকে নতুন বিশ্ব থেকে আলাদা করে রেখেছে। এই মহাসাগরের উল্লেখযোগ্য সাগরগুলোর মধ্যে রয়েছে ভূমধ্যসাগর, কৃষ্ণসাগর, বাল্টিক সাগর, লিবিয়ান সাগর, উত্তর সাগর, নরওয়েজিয়ান সাগর, সেল্টিক সাগর, আইনিয়ান সাগর এবং ক্যারিবীয় সাগর। এছাড়া উপসাগরগুলির মধ্যে আছে মেক্সিকো উপসাগর, ব্যাফিন উপসাগর এবং গিনি উপসাগর। বিশ্বের বহু প্রধান নদী তাদের জলধারা এই মহাসাগরে মিলিয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য হল মিসিসিপি, নাইজার, অ্যামাজন, কঙ্গো এবং রাইন নদী। এই নদীগুলোর পানি শেষ পর্যন্ত আটলান্টিক মহাসাগরেই পতিত হয়। দুটি সাগর বা বিশাল জলরাশিকে সংযুক্ত করে যে সরু জলপথ তৈরি হয়, তাকে বলা হয় প্রণালী। আটলান্টিক মহাসাগরে এমন অসংখ্য প্রণালী বিদ্যমান, যা একে বিশ্বের অন্যতম জটিল ও গতিশীল জলভাগে পরিণত করেছে, যার মধ্যে উল্লেখযোগ্য হল টেইনমার্ক, ম্যাজেলান, ফ্লোরিডা ও জোভা প্রণাল। এছাড়া ইংল্যান্ড ও ফ্রান্সের মধ্যবর্তী জোভা প্রণালকে বিশ্বের অন্যতম ব্যস্ত সমুদ্রপথ হিসেবে ধরা হয়। জার্মানির বিখ্যাত কিয়েল খাল, ডেনমার্ক ও সুইডেনের মাঝখানে অবস্থিত ওরেসুন প্রণাল, তুরস্কের বসফরাস প্রণাল এবং স্পেন ও মরক্কোর মাঝের জিব্রাল্টার প্রণালও বিশেষভাবে গুরুত্বপূর্ণ। কানাডার সেন্ট লরেন্স জলপথকে আটলান্টিক মহাসাগরের প্রধান প্রবেশদ্বার বলা হয়। গবেষকদের মতে, জুরাসিক যুগ থেকেই এই বিশাল মহাসাগরের গঠন প্রক্রিয়া শুরু হয়েছিল। চৌদ্দশো বিরানব্বই সালে বিখ্যাত অভিযাত্রী ক্রিস্টোফার কলম্বাস আটলান্টিক মহাসাগর অতিক্রম করে আমেরিকা মহাদেশ আবিষ্কার করেন। এই তথ্য প্রায় সবারই জানা। পরবর্তীতে উনিশশো উনিশ সালে জন আলকক ও আর্থার ব্রাউন নামের দুই সাহসী বৈমানিক বিমানযোগে কানাডা থেকে আয়ারল্যান্ড পর্যন্ত আটলান্টিক পাড়ি দিতে সক্ষম হন। এমনকি উনিশশো আটাত্তর সালে ও তিনজন অভিযাত্রী বেলুনে চড়ে এই বিশাল মহাসাগর অতিক্রম করেছিলেন। আটলান্টিক মহাসাগরের সবচেয়ে বড় দ্বীপ হল গ্রিনল্যান্ড, যার আয়তন বাংলাদেশের তুলনায় প্রায় পনেরো গুণ বেশি। ইতিহাসে উল্লেখযোগ্য বিশ্ববিজেতা নেপোলিয়ান বোনাপার্টকে এই মহাসাগরের সেন্ট হেলেনা দ্বীপে নির্বাসনে পাঠানো হয়েছিল। এই মহাসাগরে রয়েছে কানাডি দ্বীপ, ফারো দ্বীপ, আইসল্যান্ড, বার্বাডোজ, বাহামা, ত্রিনিদাদ ও টোবাগো, ফকল্যান্ড দ্বীপপুঞ্জসহ অসংখ্য ছোট বড় দ্বীপ। প্রতিটি দ্বীপই নিজস্ব প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর।
অনেকে মনে করেন আটলান্টিকের পানি খুব ঠান্ডা, কিন্তু তা একেবারেই ভুল ধারণা। বাস্তবে এই মহাসাগরের পানি তুলনামূলকভাবে উষ্ণ। পানির তাপমাত্রা নির্ভর করে বিভিন্ন উপাদানের উপর। প্রথমত অক্ষাংশের তারতম্যে উষ্ণতা কম বেশি হয়। যেমন যুক্তরাষ্ট্রের উপকূলে এর পানির তাপমাত্রা প্রশান্ত মহাসাগরের চেয়ে প্রায় ষোল ডিগ্রি ফারেনহাইট বেশি, যা একে আরও গরম করে তোলে। তাপমাত্রার এই পরিবর্তন মৌসুমি প্রভাব, সৌরশক্তি এবং জলবায়ু পরিবর্তনের কারণেও ঘটে। এসব বিষয় মিলেই আটলান্টিকের পানিকে কখনো ঠান্ডা, কখনো উষ্ণ করে তোলে। তবে সময় ও স্থান ভেদে এই মহাসাগরের পানি বরফেও রূপান্তরিত হতে পারে, যা প্রকৃতির এক বিস্ময়কর রূপান্তর। প্রতিবছর অক্টোবর মাস থেকে শুরু করে জুন পর্যন্ত সময় জুড়ে এই বিশাল মহাসাগরের ল্যাব্রাডোর সাগর, বাল্টিক সাগর এবং ডেনমার্ক প্রণালী বরফে ঢেকে থাকে। আশ্চর্যের বিষয় হল, উত্তর আটলান্টিকের পানির স্রোত ঘড়ির কাঁটার দিকে ঘুরলেও দক্ষিণ আটলান্টিকের পানির প্রবাহ ঠিক তার বিপরীত দিকে চলে। এর ফলে পানির তাপমাত্রা একদিকে হিমাঙ্কের নিচে প্রায় চার ডিগ্রি পর্যন্ত নেমে যায়, আবার অন্যদিকে তা বেড়ে ত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠতে পারে। আটলান্টিক মহাসাগর পৃথিবীর সবচেয়ে লবণাক্ত মহাসাগর হিসেবে পরিচিত। এর উন্মুক্ত পৃষ্ঠের পানিতে লবণাক্ততার পরিমাণ অক্ষাংশ ও ঋতুর উপর নির্ভর করে তিন দশমিক তিন থেকে তিন দশমিক সাত শতাংশ পর্যন্ত পরিবর্তিত হয়। যেমন তাপমাত্রা, তেমনি লবণাক্ততাও পরিবর্তিত হয় স্থান ও মৌসুম ভেদে। অর্থাৎ কোনো কোনো জায়গায় পানির লবণাক্ততা অনেক বেশি, আবার কোথাও তা তুলনামূলকভাবে কম। এই লবণাক্ততার মাত্রা নির্ভর করে বিভিন্ন প্রাকৃতিক উপাদানের উপর, যেমন বাষ্পীভবন, বৃষ্টিপাত, নদীর প্রবাহ কিংবা সমুদ্রের বরফ গলনের উপর। সাধারণত নিরক্ষরেখার ঠিক উত্তরে প্রচুর বৃষ্টিপাত ও আর্দ্রতার কারণে সেখানকার পানির লবণাক্ততা তুলনামূলকভাবে কম হয়। বিপরীতে উপকূলবর্তী অঞ্চলগুলোতে বা নদীর মোহনায় লবণাক্ততার পরিমাণ বেশি দেখা যায়। আটলান্টিকের পানির রঙও অন্যান্য মহাসাগরের তুলনায় বেশ আলাদা। অন্য মহাসাগরের পানি যেখানে সাধারণত নীলাভ হয়, সেখানে আটলান্টিকের পানি অনেক সময় সবুজাভ দেখা যায়। বিশেষ করে আমেরিকার পূর্ব উপকূলের পানিতে সবুজ রঙের ছাপ স্পষ্টভাবে বোঝা যায়। এর মূল কারণ হল সেই অঞ্চলের পানিতে প্রচুর পরিমাণে শ্যাওলা ও বিভিন্ন সামুদ্রিক উদ্ভিদ মিশ্রিত থাকে। আটলান্টিক মহাসাগরের কিছু স্থানে মৃত উদ্ভিদ ও শৈবালের পচন থেকে উৎপন্ন এক ধরনের রঞ্জক পদার্থ পানির রঙে সবুজ আভা এনে দেয়। তাছাড়া সূর্যের সাতটি রঙের মধ্যে সবুজ আলোর প্রতিফলন বা বিচ্ছুরণ এই মহাসাগরের পানিতে বেশি ঘটে, ফলে পানির রঙে সবুজ ভাব স্পষ্ট হয়ে ওঠে। ভূমধ্যসাগর ও আটলান্টিক মহাসাগরের মিলনস্থলে পানির রঙেও পার্থক্য দেখা যায়। যদিও এই অঞ্চলের পানি সবুজাভ, তবে এটি তুলনামূলকভাবে বেশি অন্ধকার দেখায়, কারণ এখানে পানির তাপমাত্রা ঠান্ডা এবং ঘনত্ব বেশি হওয়ায় সূর্যের আলো সহজে ভেতরে প্রবেশ করতে পারে না। তাছাড়া পানিতে থাকা শ্যাওলা, গাছপালা ও অন্যান্য আবর্জনা দ্রুত সূর্যালোক শোষণ করে নেয়। ফলস্বরূপ এই মহাসাগরের পানি শুধু সবুজ নয়, অনেক সময় তা মলিন ও অন্ধকার মনে হয়। এছাড়াও আটলান্টিক মহাসাগরের মোহনা থেকে যত ভেতরের দিকে অগ্রসর হওয়া যায়, ততই এর পানির রং পরিবর্তিত হতে থাকে। প্রথমে হালকা বাদামি, এরপর ধীরে ধীরে সবুজাভ বাদামি রং ধারণ করে।
এই বিশাল মহাসাগরের তলদেশের বিভিন্ন অঞ্চলের পরিবেশ একে অপরের থেকে অনেকটাই ভিন্ন, যা একটি সমৃদ্ধ ও বৈচিত্র্যময় পরিবেশ ব্যবস্থা বা ইকোসিস্টেম তৈরি করেছে। সেখানে দেখা যায় অসংখ্য প্রজাতির প্রবাল, স্পঞ্জ এবং অজস্র সামুদ্রিক প্রাণী। অ্যাটলাস নামে একটি আন্তর্জাতিক প্রকল্পের অধীনে ব্রিটিশ বিজ্ঞানীদের নেতৃত্বে এই মহাসাগরের অজানা রহস্য উদ্ঘাটনের প্রচেষ্টা চলছে। এই গবেষণায় যুক্ত রয়েছে উত্তর আমেরিকা ও ইউরোপের প্রায় চব্বিশটি গবেষণা প্রতিষ্ঠান। তবে দুঃখজনকভাবে আটলান্টিক মহাসাগরে বিপুল সংখ্যক জাহাজ চলাচলের কারণে পানিতে নানারকম রাসায়নিক পদার্থ মিশে যাচ্ছে, যা ধীরে ধীরে জলজ প্রাণী ও উদ্ভিদের জন্য ভয়ানক হুমকি হয়ে উঠছে। এই দূষণের ফলে সেখানে থাকা জীববৈচিত্র্য ও পরিবেশের ভারসাম্যও নষ্ট হচ্ছে। মাছের প্রাচুর্যের দিক থেকেও আটলান্টিক মহাসাগর অত্যন্ত সমৃদ্ধ। পৃথিবীর মোট মাছের প্রায় এক চতুর্থাংশ বা পঁচিশ শতাংশই এই মহাসাগর থেকে আহরণ করা হয়। মৎস্য সম্পদের প্রাচুর্যের হিসেবে এটি বিশ্বের দ্বিতীয় স্থান অধিকার করে আছে। Grand Banks, Scottish Shelf, Georges Bank, Fundy উপসাগর এবং উত্তর সাগরের ডাগার ব্যাংক সহ আশপাশের অঞ্চলগুলোতে সবচেয়ে বেশি মাছ ধরা পড়ে। তবে জলবায়ু পরিবর্তন, অতিরিক্ত মাছ ধরা এবং পরিবেশগত ভারসাম্য নষ্ট হওয়ার মতো নানা কারণে উনিশ শতকের পঞ্চাশের দশক থেকে এসব মৎস্য ভাণ্ডারে উল্লেখযোগ্য পরিবর্তন এসেছে। বর্তমানে বিশ্বের তিনটি প্রধান মৎস্য ভাণ্ডারের মধ্যে দুটি রয়েছে আটলান্টিক মহাসাগরে, আর বাকি একটি ভারত মহাসাগর ও পশ্চিম প্রশান্ত মহাসাগরে অবস্থিত। আটলান্টিক মহাসাগর শুধু জীববৈচিত্র্য নয়, অর্থনীতিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এর আশপাশের দেশগুলোর উন্নয়ন, বাণিজ্য ও অর্থনৈতিক প্রবৃদ্ধিতে এই মহাসাগরের অবদান অপরিসীম। মার্কিন যুক্তরাষ্ট্রের ন্যাশনাল ওশেনিক অ্যান্ড অ্যাটমসফেরিক অ্যাডমিনিস্ট্রেশনের এক অভিযানে জানা যায়, আটলান্টিকের নিচে প্রায় দুই মাইল গভীরে প্রায় দুই লাখ টন সোনার অস্তিত্ব পাওয়া গেছে। গবেষণা দলের ধারণা অনুযায়ী সেখানে প্রায় তিন লাখ টন সোনা পর্যন্ত থাকতে পারে। তবে এখনও পর্যন্ত সেই সোনা পানির নিচ থেকে আহরণ বা ব্যবহার করার কার্যকর কোনো প্রযুক্তি উদ্ভাবন সম্ভব হয়নি। পাশাপাশি আটলান্টিক মহাসাগর শুধু বিশাল জলরাশি নয়, এর তলদেশে লুকিয়ে আছে বিপুল প্রাকৃতিক সম্পদও। এখানে রয়েছে প্রাকৃতিক গ্যাস, অপরিশোধিত তেল আর নানা ধরনের মূল্যবান পাথরের ভাণ্ডার। ফ্লোরিডা প্রণালীর উত্তরে ও কিউবার অববাহিকায় প্রায় সাতাশি কোটি ঘনমিটার পেট্রোলিয়াম এবং প্রায় দশ ট্রিলিয়ন ঘনমিটার প্রাকৃতিক গ্যাসের সম্ভাবনা রয়েছে বলে ধারণা করা হয়। এই মহাসাগর কেবল সম্পদেই নয়, পর্যটন শিল্পের বিকাশেও বিশেষ অবদান রাখে। আটলান্টিকের মোহনীয় সৌন্দর্য ঘিরে গড়ে উঠেছে ক্যারিবিয়ান উপকূল, ফ্লোরিডা বিচ এবং মিয়ামি বিচের মতো জনপ্রিয় পর্যটন কেন্দ্র। এখানকার নীল জলের আকর্ষণে প্রতিবছর লাখো পর্যটক ভিড় জমান, যা অনেক দেশের অর্থনীতিতে বড় ভূমিকা রাখে। আটলান্টিক মহাসাগরের মধ্যেই এক অনন্য শিল্পকর্ম স্থাপন করেছে স্পেন।
ক্যানারি দ্বীপপুঞ্জের অন্তর্গত লাঞ্জারতে উপকূলের কাছে সমুদ্রতলে তারা তৈরি করেছে বিশ্বের প্রথম পানির নিচের জাদুঘর। সাগরের পনেরো মিটার নিচে স্থাপন করা হয়েছে তিনশতটি ভাস্কর্য, এমন বিশেষ পদার্থ দিয়ে যেগুলো সাগরের জীববৈচিত্র্যের কোনো ক্ষতি করে না। বিজ্ঞানীদের ধারণা, এসব ভাস্কর্য প্রায় তিনশত বছর টিকে থাকবে। এই অনন্য কাজের শিল্পী হলেন Jason the cares Taylor. Adventure প্রেমী পর্যটকদের জন্য এটি নিঃসন্দেহে এক বিস্ময়কর অভিজ্ঞতা। তবে এই জাদুঘর দেখতে হলে অক্সিজেন টিউবসহ ডুবুরি পোশাক পরে সমুদ্রের নিচে নামতে হয়। আটলান্টিক মহাসাগরের সঙ্গে জড়িত আরেকটি বিখ্যাত নাম হল Bermuda Triangle. পৃথিবীর রহস্যময় অঞ্চলগুলোর মধ্যে এটিকে অন্যতম ধরা হয়। এখানে অনেক জাহাজ ও উড়োজাহাজ রহস্যজনকভাবে নিখোঁজ হয়েছে বলে জানা যায়। কেউ বলেন, এসব নিখোঁজ হওয়া নিছক দুর্ঘটনা, যার কারণ হতে পারে ঝড়, আবহাওয়া বা চালকের অসাবধানতা। আবার অনেকে বিশ্বাস করেন, এর পেছনে আছে অতিপ্রাকৃতিক কোনো শক্তি বা ভিনগ্রহের প্রাণের প্রভাব। এই মহাসাগরে জাহাজ চলাচলও সবসময় নিরাপদ নয়। জলদস্যুদের আক্রমণের ঘটনাও এখানে প্রায় ঘটে। বিশেষ করে গিনি উপসাগর এলাকায় এ ধরনের ঝুঁকি অনেক বেশি। দুই হাজার চোদ্দ সালে মাত্র এক বছরে একচল্লিশটি বাণিজ্যিক জাহাজ জলদস্যুদের হাতে আক্রান্ত হয়েছিল। মূলত সোমালিয়ার জলদস্যুরাই এই অঞ্চলে সক্রিয়। ফলে আন্তর্জাতিক সমুদ্রপথে চলাচল বর্তমানে বেশ বিপজ্জনক হয়ে উঠেছে। আটলান্টিক মহাসাগরকে শক্তিশালী ঘূর্ণিঝড় সৃষ্টির অন্যতম উৎস বলা হয়। প্রায় প্রতি শতাব্দীতেই এখানে ঘন ঘন হারিকেন দেখা যায়। গ্রীষ্ম ও শরৎকালে উত্তর আটলান্টিকের পশ্চিমাংশে এসব ঝড়ের প্রকোপ আরও বেশি হয়। তবে দক্ষিণ আটলান্টিকে তুলনামূলকভাবে ঘূর্ণিঝড়ের সম্ভাবনা খুবই কম, কারণ সেখানে বাতাস দুর্বল এবং আন্তঃক্রান্তীয় অঞ্চলের প্রভাব কম। দুই হাজার উনিশ সালের দুই সেপ্টেম্বর আটলান্টিক মহাসাগরের ইতিহাসে নেমে আসে ভয়াবহ এক অধ্যায়। সেই দিনেই আঘাত হানে দ্বিতীয় সর্বাধিক শক্তিশালী ঘূর্ণিঝড় ডোরিয়ান। ঝড়টি ক্যারিবীয় দ্বীপপুঞ্জের বাহামা অঞ্চলে ব্যাপক ধ্বংসযজ্ঞ চালায়। এতে অন্তত আশি জনের প্রাণহানি ঘটে এবং অসংখ্য ঘরবাড়ি সম্পূর্ণভাবে বিধ্বস্ত হয়। পাশাপাশি এই প্রাকৃতিক বিপর্যয়ে আর্থিক ক্ষতির পরিমাণ দাঁড়ায় প্রায় তিন দশমিক চার বিলিয়ন মার্কিন ডলারে। বিশ্ববাণিজ্যের ক্ষেত্রে আটলান্টিক মহাসাগরের ভূমিকা অপরিসীম। পৃথিবীর পরাশক্তিধর দেশগুলোর মাঝখানে এর অবস্থান হওয়ায় আন্তর্জাতিক বাণিজ্যের জন্য এটি এক গুরুত্বপূর্ণ কেন্দ্রবিন্দু হিসেবে বিবেচিত। বলা যায়, আধুনিক অর্থনীতির প্রাণশক্তি হিসেবে এই মহাসাগর কাজ করছে। সমুদ্রপথে ইউরোপ ও আমেরিকার মধ্যে পণ্য পরিবহনের জন্য আটলান্টিকের বিকল্প নেই। একইভাবে এশিয়া ও আফ্রিকার সঙ্গে আমেরিকার বাণিজ্য সম্পর্ক এই মহাসাগরের উপর নির্ভরশীল। আন্তঃমহাদেশীয় সমুদ্র বাণিজ্য শুরু হওয়ার পর থেকেই পণ্য পরিবহনের ক্ষেত্রে আটলান্টিক মহাসাগরের ব্যবহার ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে। বর্তমানে পৃথিবীর প্রায় একশো তেত্রিশটি দেশ সরাসরি এই মহাসাগরের তীরে অবস্থিত। ফলে এর চারপাশে গড়ে উঠেছে অসংখ্য গুরুত্বপূর্ণ বন্দর ও উপকূলীয় আশ্রয়কেন্দ্র। উল্লেখযোগ্য কয়েকটি বন্দর হল মিশরের আলেকজান্দ্রিয়া, স্পেনের বার্সেলোনা, ডেনমার্কের কোপেনহেগেন, জার্মানির হামবুর্গ, গ্রেট ব্রিটেনের লন্ডন, ফ্রান্সের লে হার্ভ, পর্তুগালের লিসবন, নরওয়ের অসলো, নেদারল্যান্ডসের রটারডাম, রাশিয়ার সেন্ট পিটার্সবার্গ, কানাডার মন্ট্রিয়াল, যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক ও নিউ অরলিন্স, ব্রাজিলের রিও ডি জেনিরো এবং আর্জেন্টিনার বুয়েন্স আয়ার্স।
এছাড়াও ছোট বড় আরও বহু বন্দর রয়েছে আটলান্টিক মহাসাগরের উপকূলে। তবে সাম্প্রতিক সময়ে এই মহাসাগরটি পরিবেশবিদদের জন্য বড় উদ্বেগের কারণ হয়ে উঠেছে। ক্রমবর্ধমান দূষণ এখন আটলান্টিকের পানিকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করছে। যদিও বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা একে রক্ষার জন্য নানা চুক্তি ও উদ্যোগ নিয়েছে, তবুও দূষণের মাত্রা কমানো সম্ভব হচ্ছে না। প্রতিদিন অসংখ্য জাহাজ চলাচলের ফলে এই মহাসাগরের পানিতে মিশছে নানান ক্ষতিকর রাসায়নিক পদার্থ। এসব দূষণ সামুদ্রিক প্রাণী ও পরিবেশের জন্য ভয়াবহ হুমকি তৈরি করছে। এর সঙ্গে যুক্ত হয়েছে কৃষিজ বর্জ্য, পশুপাখির মলমূত্র এবং মানুষের ফেলা নোংরা বর্জ্য, যা ক্রমেই আটলান্টিক মহাসাগরের প্রাণবৈচিত্র্যকে বিপন্ন করে তুলছে। তবে বিভিন্ন ধরনের দূষণের মধ্যে কৃষি ও নগরাঞ্চলের বর্জ্য আজ সবচেয়ে বেশি উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। শহরের এই বর্জ্য সাধারণত আসে উত্তর-পূর্ব আমেরিকা, দক্ষিণ ব্রাজিল এবং পূর্ব আর্জেন্টিনা অঞ্চল থেকে। অন্যদিকে তেলজাতীয় দূষণ প্রবাহিত হয় মূলত ক্যারিবিয়ান সাগর, মেক্সিকো উপসাগর, মারাকাইবো হ্রদ, ভূমধ্যসাগর এবং দক্ষিণ সাগর এলাকা থেকে। শিল্পকারখানার বর্জ্যের প্রধান উৎস হিসেবে ধরা হয় বাল্টিক সাগর, দক্ষিণ সাগর ও ভূমধ্যসাগরকে। আটলান্টিক মহাসাগরের দক্ষিণ আফ্রিকার উপকূলে একসময় মানুষের প্রথম আগমন ঘটে। তখন জনসংখ্যা ছিল এক হাজারেরও কম। তারা মূলত জীবিকার সন্ধানে এখানে এসেছিল। এই অঞ্চল একসময় ছিল খোলাযুক্ত মাছ, পশমযুক্ত শামুক, নানা প্রজাতির মাছ এবং সামুদ্রিক পাখির এক সমৃদ্ধ ভাণ্ডার। এখানকার আদিবাসীরা এসব সামুদ্রিক সম্পদ ব্যবহার করেই জীবিকা নির্বাহ করত। প্রায় সত্তর হাজার বছর আগের আফ্রিকান জনগোষ্ঠীর জীবনধারার এসব প্রমাণ পাওয়া গেছে দক্ষিণ আফ্রিকার বিখ্যাত ব্লম্বোজ গুহায় খোদাই করা শিলাচিত্রগুলো থেকে। যদিও আটলান্টিক মহাসাগর মানব জীবনে কিছুটা প্রতিকূল প্রভাব ফেলেছে, তবু এর অপার প্রাকৃতিক সৌন্দর্য, জীববৈচিত্র্য রক্ষা এবং পরিবেশের ভারসাম্য বজায় রাখতে ভূমিকা অনস্বীকার্য। সব মিলিয়ে এই মহাসাগরের অস্তিত্ব মানবজাতির জন্য এক অনন্য ও অমূল্য আশীর্বাদ, যা নিঃসন্দেহে স্রষ্টার দান। তাই বলা যায়, আটলান্টিকের নাম আমরা প্রায় সবাই শুনেছি, এর অসংখ্য ছবি দেখেছি ইন্টারনেটে। কিন্তু মনের গভীরে বা কথার ছলে একবারও সেখানে যাওয়ার ইচ্ছে জাগেনি, এমন মানুষ খুঁজে পাওয়া সত্যিই কঠিন। যাওয়া আসার সম্পূর্ণ খরচটা যদি আমি দেই, তাহলে কে কে যাবেন আটলান্টিক মহাসাগরে ভ্রমণ করতে, কমেন্টে জানান।